আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। বেশ কিছুদিন আগে দেখাইছিলাম যে আমাদের নতুন ব্রিডার রোমিও থ্রি, ওকে আমরা নিয়ে আসছি। তো অনেকদিন ধরে ও আমাদের এখানে আছে, কোয়ারেন্টাইনে আছে। কোয়ারেন্টাইন পিরিয়ডটা মোটামুটি শেষ। এর মধ্যে ওর একটা প্রবলেম ছিল, এই যে এখানে একটা ফোড়া হয়েছিল, এই যে দেখেন এখানে একটা ফোড়া হয়েছিল। তো ওইটার ট্রিটমেন্ট আমরা করছি, আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণভাবে সুস্থ। তো ওকে আজকে আমরা হচ্ছে আমাদের ফার্মে দিয়ে দিব। যদিও এখানে রোমিও টু আছে, তো রোমিও টু এর সাথে থ্রি কি আচরণটা করে কিংবা থ্রির সাথে টু কি আচরণটা করে সেটাই দেখার বিষয়। মারামারিও করতে পারে, আর মারামারি করাটাই খুবই স্বাভাবিক। চলেন যাই দেখি কি অবস্থা হয়। অনেক শুকায় গেছে। আয় আয় আয়, যা বিসমিল্লাহ, যা। ওই দেখেন ওরে দেখাই, রোমিও টু তেরে আসতেছে। মারামারি না করলেই হয়। হুম, সব ছাগলদের একটা জটলা বাচ্চা এখানে, সবাই উৎসুক ভাবে আমাদের রোমিও থ্রি কে দেখতে আসছে, সবাই এখানে ভিড় করছে। কয়েকদিন একটু চোখে চোখে রাখতে হবে যে রোমিও টু থ্রি কে মারে কিনা, সেটা একটু দেখতে হবে। আমাদের এখানে স্পেস কম থাকায় আমরা হচ্ছে গিয়ে নতুন ব্রিডারটাকে রাখবো, আর আমাদের রোমিও টু পুরনো ব্রিডারটাকে আমরা হচ্ছে গিয়ে ছেড়ে দিব, হাত বদল করে দিব। ও অনেকদিন একা একা ছিল, প্রায় বিশ পঁচিশ দিন তো হবেই। ওকে আনার পরে বিশ পঁচিশ দিন আমরা হচ্ছে আলাদাভাবে রাখছিলাম। আজকে ফার্মে দিয়ে দিলাম।
দুইটা ব্রিডার এই যে আমাদের দুই এবং তিন। ও অনেক শুকায় গেছে। ওকে যখন আমরা সিলেক্ট করি তখন কিন্তু ওর স্বাস্থ্য অনেক ভালো ছিল, অনেক চমৎকার ছিল। এই দেড় দুই মাসে একবারে শুকায় কাঠ হয়ে গেছে। ইনশাল্লাহ আমাদের এখানে থাকলে আর কিছুদিনের মধ্যে ওর চেহারা বদলায় যাবে ইনশাল্লাহ। কোয়ারেন্টাইন পিরিয়ড যেহেতু শেষ করে এখন ফার্মে দেওয়া হয়েছে। আর তাছাড়া আমাদের দেশের আবহাওয়া, জলবায়ু এবং ফুড হ্যাবিটে হ্যাবিটেট করাইতে একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক। এখন মোটামুটি অভ্যস্ত হয়ে গেছে খাবারে। তা দুইটা পাশাপাশি রাখলে যেটা দেখা যাচ্ছে যে আমাদের রোমিও থ্রি এবং টু দুইটার মধ্যে হচ্ছে গিয়ে টু এর উচ্চতা একটু বেশি এবং ফিটনেসটা অনেক ভালো। আর থ্রিটা তো একেবারেই অল্প বয়স, ওর মাত্র হচ্ছে গিয়ে চার দাঁত উঠতেছে, বড় হওয়ার এখনো সুযোগ আছে। ও কি করবে, শুধু লাফালাফি ছোটাছুটি করতেছে। এতদিন একা একা ছিল, আর এখানে এতগুলো ছাগল, এতগুলো ফিমেল দেখে একটু উচ্ছৃঙ্খল হয়ে পড়ছে। এক দুই দিন এরকমই করবে, তারপরে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে আশা করি। আরও কিছু কাজ আমাদের বাকি আছে, যেমন ওর হচ্ছে সিরিয়াল নাম্বার, কানে ট্যাগ নাম্বারটা বসানো হয় নাই, ওইটা আমরা বসাবো, ওইটা হয়তো দু একদিন পরেই দেব। এই আস্তে, এই পাগলা, এই যে আসছি আর ওর পাগলামি শুরু হয়েছে। যা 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 যা, মারামারি করিস না রে বাবা, কোল কোল, এই যে এই যে, ওরে বাবা রে বাবা, ওরে বাবা, তুই যা দূরে যা, তুই কি ওর সাথে পারবি? যা। হুম হুম হুম, মারামারি করে না, মারামারি করে না, এই মারামারি করে না।
মারামারি করিস না, মিলা যা মিলা যা মিলা যা দুজন, কি যে হয় বুঝতেছি না। যা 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 যা, ওকে তাড়াই দিলাম, নাহলে আহত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। মারামারি করিস না, যা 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 যা, মারামারি করিস না। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের পিচ্চি বাচ্চাগুলা, এদেরকেও ট্যাগিং করতে হবে। গত সপ্তাহে দেখাইছিলাম এই বাচ্চাগুলো হয়েছে, মোটামুটি বেশ কয়েকটা বাচ্চা আমরা পাইছি। কয়েকদিন একটু ঘন কুয়াশা ছিল, ঠান্ডা ছিল, তা আলহামদুলিল্লাহ এখন কুয়াশা নেই, মানে শৈত্যপ্রবাহ তো কেটে গেছে, যে কারণে রোদের মধ্যে বাচ্চাগুলো ঝলমল ঝলমল করতেছে, সব চঞ্চল। এরা যে শুরু করছে এটা কখন থামে সেটাই দেখার বিষয়, একটু চোখে চোখে রাখতে হবে, বেশি সমস্যা করলে একজনকে আটকায় রাখতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা পিওর শিরোহী ব্রিড নিয়ে কাজ করতে চান তারা আমাদের এই ব্রিডারটা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে কথা বলে নিতে পারেন। সরাসরি আমাদের ফার্মে চলে আসতে পারেন। আমাদের ফার্মের লোকেশন হচ্ছে shokher khamar agro project, Nabinagar, Savar, Dhaka. Google ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। জায়গাটা একদম পিচ্ছিল হয়ে গেছে, সকালে ঝাড়ু দেওয়া হয়েছে বাট হচ্ছে পরিষ্কার করা হয় নাই, পানি দিয়ে এটা ধুয়ে দিতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।